অনেক সময় এটা হয় যে স্বামী স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা চাইছে কিন্তু ভালোবাসা পাচ্ছে না। আবার অনেক সময় এটা হয় যে স্বামীর জন্য স্ত্রী অনেক কিছু চিন্তা করে এবং এমন এটাও চিন্তা করে যে আমার স্বামী মনে হয় কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে। তো এইসব ভাবনা চিন্তার কারণেই স্ত্রীরা স্বামীর জন্য এরকম স্বপ্ন দেখে থাকে। সেই জন্য অনুগ্রহ করে স্বামীদের উপরে এই যে সন্দেহ আছে না, সন্দেহের চশমা যেটা পরেছেন আপনি, এই সন্দেহের চশমা, অবিশ্বাসের চশমা, এটা আপনি খুলে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি আপনার স্বামীকে অন্য কোনো মেয়ের সাথে দেখেছেন স্বপ্নের মধ্যে? তো চলুন, এটা আপনার জন্য। প্রশ্নকারী প্রশ্ন করেছেন, একজন বিবাহিত মহিলার স্বপ্নে তার স্বামী অন্য কোনো মহিলার সাথে থাকার স্বপ্ন ব্যাখ্যা কি হতে পারে? একজন বিবাহিত মহিলা তার স্বামীর অন্য মহিলার সাথে থাকার স্বপ্ন তার মনস্তাত্ত্বিক এবং মানসিক অবস্থার সাথে সম্পর্কিত কিছু অর্থ বহন করতে পারে। যখন একজন মহিলা তার স্বামীকে অন্য মহিলার সাথে স্বপ্নে দেখছেন, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে তিনি বৈবাহিক সম্পর্কের মধ্যে মনোযোগ বা নিরাপত্তার অভাব অনুভব করছে। এ ধরনের স্বপ্ন একজন মহিলার তার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা বা স্নেহ হারানোর ভয় প্রকাশ করতে পারে। অনেক সময় স্ত্রীরা এটা মনে করেন যে আমার স্বামী তো কোনো দিকে অন্যরকম কিছু নেই, এরকম অনেক সময় হয়। অন্যদিকে অন্য মহিলা যদি স্বপ্নে অস্বাভাবিকভাবে আবির্ভূত হয়, তবে এটিকে ব্যাখ্যা করা যেতে পারে যে সে স্বামী এমন একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে তিনি একটি নির্দিষ্ট জিনিসের অভাব বা প্রয়োজন অনুভব করছেন বা তার বৈবাহিক সম্পর্ক থেকে অনুপস্থিত। অনেক সময় এটা হয় যে স্বামী স্ত্রীর কাছ থেকে ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা চাইছে কিন্তু ভালোবাসা পাচ্ছে না। আবার অনেক সময় এটা হয় যে স্বামীর জন্য স্ত্রী অনেক কিছু চিন্তা করে এবং এমন এটাও চিন্তা করে যে আমার স্বামী মনে হয় কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে। তো এইসব ভাবনা চিন্তার কারণেই স্ত্রীরা স্বামীর জন্য এরকম স্বপ্ন দেখে থাকে। সেই জন্য অনুগ্রহ করে স্বামীদের উপরে এই যে সন্দেহ আছে না, সন্দেহের চশমা যেটা পরেছেন আপনি, এই সন্দেহের চশমা, অবিশ্বাসের চশমা, এটা আপনি খুলে ফেলুন। দেখবেন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা এই স্বামীর স্বামীকে নিয়ে অন্য কোনো মহিলার সাথে স্বপ্ন আর আপনি দেখবেন না। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।